সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে ক্ষমা করব প্রিয় কোটা আন্দোলনবৃন্দ, স্নেহের সমতুল্য ছোট ভাই বোনেরা, আমি প্রবাসী একজন বাংলাদেশি। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দয়া করে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং যদি যুক্তিসঙ্গত হয় তবে এগুলো গ্রহণ করবেন, কিন্তু ভিডিওটা না টেনে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। যদি একটা কোটা আন্দোলনকারী শুনে থাকেন আমার এই ভিডিও, তবে আপনাদের মাঝে এই আমার ভিডিওটা ছড়াইয়া দিবেন। প্রিয় কোটা আন্দোলন নেতৃবৃন্দ, আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, আপনাদের নৈতিক অধিকার আপনারা আদায়ের জন্য এই সরকারের বিরুদ্ধে আপনাদের জীবন বিসর্জন দিচ্ছেন। আপনাদের ভাই আবু সাইদ বুক পেতে দিয়েছে, আপনাদের ভাই মুক্ত পানি খাওয়াতে গিয়ে তার নিজের জীবন দিয়েছে। 1952 সালে বাংলার মাটিতে ছাত্র আন্দোলন, ভাষা আন্দোলন ছাত্ররা করেছে। 1969-এ গণঅভ্যুত্থান ছাত্ররা করেছে। 1970-এ বাংলাদেশের স্বাধীনতায় মুক্তিযুদ্ধের অগ্রণী ভূমিকা ছাত্ররা করেছে, নবীনরা করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা জানতেন না, সাধারণ লোক জানতেন না যে এই কাজের পিছনে কাদের ইন্ধন আছে। ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের দাদাবাবুরা, যারা প্রগতিশীল রাজনীতির নামে ইসলামটাকে ঘায়েল করতে চাইতেন, যারা রাশিয়ার তথাকথিত সমাজতন্ত্র নামে ধর্মহীনতাকে, ইসলামকে ধ্বংস করার নীল নকশা নিয়েছিল, তাদের পরিকল্পনায় এই বাংলাকে পাকিস্তানের সাথে মিশে, একটা অথর্ব জাতির সাথে আমাদেরকে মিশে আমাদেরকে টেরোরিস্ট তকমা দেওয়া হয়েছে। সেই ইতিহাস অনেক করুণ ইতিহাস, সেই ইতিহাস অনেক ভয়াবহ ইতিহাস। যাই হোক, আমি সেদিক যেতে চাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতেছি, কথায় বলে ডিম পারে হাঁসে, খায় বাগদাসে, এটা কখনো হইতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তোমরা রক্ত দিয়েছ। যখনই আমি ভিডিওতে দেখলাম গতকালকে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরাম বুদ্ধিজীবী ফোরাম, সরকারি অবসরপ্রাপ্ত কর্মজীবী সম্মিলিতভাবে অন্তর্বর্তীকালের একটি সরকারের ফর্মুলা দিয়েছে, যেখানে কোনো ছাত্রর নাম নেই। রক্ত দিয়েছ তোমরা, দেশ চালাবে আরেকজন, বারবার এটা হতে দেওয়া যায় না। 52 রক্ত দিয়েছে ছাত্ররা, 69-এ রক্ত দিয়েছে ছাত্ররা, 1970-এ মুক্তিযুদ্ধের প্রথম অগ্রণী ভূমিকা করেছে ছাত্ররা, কিন্তু দেশ চালাইছেন ওই প্রবীণরা, যাদের ভিতরে অত্যন্ত হিংস্র চিন্তাভাবনা ছিল, যার জন্য আমরা দুর্ভিক্ষ দেখেছি। আপনাদেরকে ব্যবহার করে জামাত, বিএনপি, ডান বাম, ইনু, রাশেদ খান মেনন, তারেক, কেউ যেন ক্ষমতায় আসতে না পারে। ক্ষমতায় আসলে আপনারা আসবেন, রাষ্ট্র পরিচালনা করলে আপনারা করবেন। আমার হৃদয় শান্তি পাবে, আমার মতো মানুষের হৃদয় শান্তি পাবে যদি 25 থেকে 30-এর ছেলেগুলো যারা আজ নেতৃত্ব দিচ্ছেন তারা রাষ্ট্র পরিচালনায় আসেন। আমার দিল শান্তি পাবে যখন দেখব আপনাদের মতো ভাইরা যারা ডিবির কার্যালয়ে ছিলেন, অনশন করছেন, তারাই দেশের প্রধানমন্ত্রী হলে। কারণ আপনাদের হৃদয়ে বাংলাকে দেখতে পাচ্ছি, আপনাদের হৃদয়ে ভবিষ্যতের বাংলাকে দেখা যাচ্ছে। আপনারা যদি ক্ষমতায় আসেন তবে দেশের দুর্নীতি হবে না। আপনারা যদি ক্ষমতায় আসেন তবে এই দেশের ভিতরে এরকম জামাত তকমা দেওয়া হবে না। আপনারা যদি এই দেশে আসেন তবে আবার জামাত যারা আসবে তারা ভারতের দালাল বলে তকমা দিবে না। আপনাদের চিন্তা অনেক উন্নত, আপনারা আধুনিক সময়ের ছেলে, আপনারা ডান বাম ছেড়ে একটি উন্নত সমৃদ্ধিশীল রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা, যোগ্যতা রাখেন। আপনারা যেমনিভাবে বাঙালি, তেমনিভাবে মুসলমান, তেমনিভাবে আপনারা অন্য ধর্মকেও শ্রদ্ধা করেন, সংবেদনশীল এবং অত্যন্ত আপনারা প্রজ্ঞাশীল। সুতরাং আমার অনুরোধ, আপনারা আপনাদের এই কষ্টের ফসল অন্যকে দিবেন না। কোনো নৈতিক অধিকার রাখে না মির্জা ফখরুলের মতো ব্যক্তিরা আপনাদেরকে ব্যবহার করার। তারা দীর্ঘ 15 বছর আন্দোলন করে পারে নাই তো, যা আপনারা দেখাইছেন। সুতরাং আমার অনুরোধ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের ফসল অন্যের ঘরে দিয়েন না, আপনাদের ফসল বারবার অন্যকে খাইতে দিয়েন না। এবার রাষ্ট্র যদি আসতে হয় তবে আপনারাই আসবেন।
তৃতীয় শক্তি যেন আপনারা হন। আমার আরও অনুরোধ, ডক্টর ইউনূসকে নয়, আপনারা ইউনূস হন। আপনারা শিক্ষিত হইতেছেন, তবেই আমরা উন্নত মর্যাদাশীল জাতি হব। কারণ এরা ওই পশ্চিমাদের পাওছাড়া দালাল, অথবা ইন্ডিয়ার দালাল, অথবা চায়নার দালাল, অথবা রাশিয়ার দালাল। আমি তার বিস্তারিত বলতে চাচ্ছি না, আমি ধরে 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 দেখাই দিতে পারবো। খোদার কসম, যদি এরা আবার ক্ষমতা এদেরকে বসান, আপনার দেশের কোনো উপকার হবে না। তবে সাইদদের কবর থেকে আপনাদের জন্য বরদোয়া আসবে, অভিশাপ আসবে আপনাদের জন্য। আপনারা রক্ত দিয়ে ভুল করেন না। আপনারা, আমি জানি ভুল করবেন না, আপনারা ইমিডিয়েটলি বসেন। যারা সমন্বয়কারী আছেন, তাদের ভিতর থেকেই রাষ্ট্র পরিচালনার জন্য ফর্মুলা দেন। আপনারা ফর্মুলা দেন, আপনারা আগামী দেশ পরিচালনাতে আসেন। কোনো প্রবীণ লোককে আপনারা ক্ষমতার ভিতরে আনবেন না, আনবেন না। না বিএনপি, না জামাত, না জাতীয় পার্টি, না জাসদ, না বাসদ, না কোনো বাম। আপনারা একটা নতুন ধারা সৃষ্টি করেন। আপনাদের জন্য দোয়া রইল ও আশীর্বাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।